বাবা বাবা, আমাকে একটু আইসক্রিম দিবা?
কি? না না না, তোর ঠান্ডা লেগে যাবে।
ও মা মা, বাবা আমাকে আইসক্রিম দিল না, বাবা একাই খাচ্ছে।
কি হয়েছে মামা? তোর বাবা একা একা আইসক্রিম খাচ্ছে, তোকে একটুকু দেয়নি?
না।
চল তোর দাঁড়া দেখাচ্ছি মজা তোর বাবাকে। এ মামাম, এই দেখ আমার কাছে এই যে আইসক্রিমের খাপটা আছে, আর এখানে একটা চকলেট আইসক্রিম আছে বুঝলি।
হ্যাঁ
এই চকলেট আইসক্রিমটা এটার ভিতরে ঢুকা, নে ধর, এটা ধর, দাঁড়া এটার মধ্যে ভর ভর।
হ্যাঁ,
হুম, এই দেখ, এবার বাবাকে নিয়ে বল কি, বাবা বাবা এই দেখো আমি আইসক্রিম।
এই দেখো বাবা আইসক্রিম।
ওয়াও, মাম্মার আইসক্রিমটা তো ফুল আছে, আমারটা তো শেষ হয়ে গেছে, মাম্মারটা আমি নিয়ে নিই। মাম্মাম দাও, ওটা দাও, এটা তুমি নাও।
ঠিক আছে, আমি তাহলে পালাই এবার।
হ্যাঁ, এটা কি আইসক্রিম? এটা ডুপ্লিকেট আইসক্রিম।
দেখো গাইস, মাম্মা একটা পিৎজা এনেছে মাম্মার বাবা, তো এটা একদম মোটা মোটা লাগছে, এটার মধ্যে মনে হচ্ছে দুইটা আছে। তো এখন খুলে দেখা যাক। এই যে পাঁচ টাকা দাম, দাঁড়া দেখাই দিই আগে দামটা।
দাও,
এই দেখো বন্ধুরা, পাঁচ টাকা দামের পিৎজা, এটার মধ্যে দুটো বের হবে। দেখো মামা, সে খুল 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 দেখ এটার মধ্যে দুটো বের হয় কি না, তাড়াতাড়ি খোল। দেখি তো দেখি তো, যদি মামার আজকে লাখ ঘুরে যাবে দুটো থাকলে। দেখি খোল খোল খোল, বের কর। ওয়া মামা সত্যি দুটো পিৎজা, ইয়ে বাবা দুটো পিৎজা পেয়ে গেছে, পাঁচ টাকা দামের পিৎজা। ই বাবা কি সুন্দর মামা।
আর
এইটা এখানে রাখে না পাগল, আমার হাতে দে।
দাঁড়াও,
আর এটা কি?
আর এটাও
দেখো মামা দুটো পিৎজা পেয়ে গেছে একটা পাঁচ টাকা দামের প্যাকেটে।
এই যে,
ওয়াও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বাহ মামা দুটো পিৎজা পেয়ে গেল আজকে, মামার সেই ভাগ্য তাই না, একটা পাঁচ টাকা দামের প্যাকেটে দুটো পিৎজা পেয়েছে।
এই নাও।
বা ছবিও আঁকা আছে পিৎজার মধ্যে, এটার মধ্যে প্লেন, আর এটা এটা গাড়ি।
আর আর এটার মধ্যে
বাহ বাহ বাহ, মামা প্লেন, মামা প্লেনও পেয়ে গেছে, গাড়িও পেয়ে গেছে।
এইটা কি গাড়ি? আর এটা কি গাড়ি?
এটা এটা ট্যাক্সি গাড়ি। কি পাড়াচ্ছিস মামা? লাউ পাড়াচ্ছিস? কোথায়? উরি বাবা, পারো পারো পারো, দেখো আস্তে করে পারবে, নিচে ফাটলে কিন্তু ফেলে যাবে একদম। আস্তে আস্তে করে পাড়াও, নিচে পড়লে শেষ। মামা ভয়ে পালিয়ে গেছে।
এই কোথায় গেলে তোমরা?
হ্যাঁ কি হয়েছে কি হয়েছে?
আইসক্রিম ভালোবাসো না?
হ্যাঁ,
দেখো এক কার্টুন আইসক্রিম এনেছি।
ও আমার জন্য এক কার্টুন আইসক্রিম এনেছো?
হ্যাঁ, নাও, নামাও নামাও নামাও, তাড়াতাড়ি নামাও নামাও
ওরে বাবা, সেই তো সত্যি মাম্মা।
বাবা, এক কার্টুন আইসক্রিম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফ্রিজে রেখে রেখে অনেক দিন খেতে পারবা। নাও নাও নাও, ওই দেখো
তাই তো দেখি দেখি, সর মামা সর। হ্যাঁ, কোথায় আইসক্রিম? এগুলো তো আইসক্রিম খাওয়ার প্যাকেট। এ বাবা, তোমরা আইসক্রিম সব খেয়ে খেয়ে আমার জন্য কার্টুন করে, এটার মধ্যে নিশ্চয়ই আছে, দেখি তো। এ ভগবান, আমার জন্য এই সব আইসক্রিম খেয়ে খেয়ে প্যাকেটগুলো আল্লাহ।
উল্লু বানায়া।
দাঁড়াও, তোমাদের কাছকে আমি ধরবই, আজকে তো তোমাদেরকে আমি ধরবই, ধরতে পারলে আজকে ফাটাই ফেলবো।
কই গেলে তোমরা?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বলো,
এই যে দেখো তোমাদের জন্য কত কিছু এনেছি।
কি এনেছো?
এই যে মাম্মার জন্য একটা ললিপপ, আরেকটা ললিপপের মতন খাবার, আরেকটা বিস্কুট,
এ বাবা, এটাও মাম্মার।
আরেকটা চোখ চকলেট, তারপর তোমার জন্য এনেছি এই যে একটা ব্রাশ আর মুড়ি।
আমার কোথায়?
যাও ব্রাশ করে মুড়ি মেখে দাও, খাবো আমরা।
আমার জন্য ব্রাশ আর মুড়ি। আমি ব্রাশ করে তারপর মুড়ি চা বানিয়ে দেবো, ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ যাও।
বাবা বাবা, ফ্রিজ খুলে আইসক্রিম খাওয়া হচ্ছে চুরি করে। দাঁড়া দেখাচ্ছি মজা। এই তো ধরেছি চোর। কি করছিস রে তুই? ফ্রিজ থেকে আইসক্রিম বের করে খাচ্ছে, দেখেছো? ওই ওই কি রে, তুই চেয়ার দিয়ে ফ্রিজ থেকে আইসক্রিম বের করে খাচ্ছিস? হ্যাঁ, এই সন্ধ্যাবেলা কি আইসক্রিম খায়? দে আইসক্রিম দে, ঠান্ডা লেগে যাবে, দে।
না না
না এখন রেখে দে, পরে খাবি কালকে। না একটু দে আমাকে, দে একটু দে না।
না না।
আমি একটা আইসক্রিম রেখেছিলাম, ভাবলাম খাবো, আর আইসক্রিমটা কিভাবে যেন দেখে নিলি। এবার থেকে না ফ্রিজের মধ্যে তালা মেরে রাখবো দেখি। আর ফ্রিজটা তো আটকাবি কমসে কম। আইসক্রিম খাচ্ছে চুরি করে। মামা মামা কোথায় গেলি? এই দেখ, তোর জন্য তোর বাবার জন্য ঠান্ডা ঠান্ডা আইসক্রিম এনেছি, দু রকমের।
ওয়াও মামি, এই পিঙ্ক কালারটা নেব।
তুই কোনটা নিবি বল? এটা অরেঞ্জ কালার, ঠিক আছে, অরেঞ্জটা নিবি? আচ্ছা ঠিক আছে।
ও মা, মা
হ্যাঁ
সবসময় বাবাকে দিয়ে খেতে হয়।
তাই, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ফ্রিজে রেখে দিয়ে দাও, বাবা আসলে পটি আসলে দিয়ে দিবে।
ও তোর বাবা পটি করতে গিয়েছে? আচ্ছা ঠিক আছে, আমি ফ্রিজে রেখে দিচ্ছি, বাবা আসলে দিয়ে দিব।
ঠিক আছে।